উড়ান ধারাবাহিক শেষ হতে না হতেই ফের এক নয়া ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রী অঞ্জনা বসুকে। শোনা যাচ্ছে প্রযোজক সংস্থা অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজনায় তৈরি হতে চলেছে নতুন এক ধারাবাহিক, আর তাতেই দেখা যাবে এই অভিনেত্রীকে। এই ধারাবাহিকে অঞ্জনা বসুকে দেখা যাবে মায়ের চরিত্রে। তবে এবারে তাকে ঠিক ইতিবাচক চরিত্রে নাকি নেতিবাচক চরিত্রে দেখা যাবে নতুন এই ধারাবাহিকে, সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না। নতুন এই ধারাবাহিকে দুই ছেলের সঙ্গে মায়ের সমীকরণকে কেন্দ্র করেই নাকি ধারাবাহিকের কাহিনী সম্প্রসারণ ঘটবে। শুধু তাই নয়, নয়া এই ধারাবাহিকে থাকছে ত্রিকোণ প্রেমেরও গল্প। ধারাবাহিকে অঞ্জনা বসুর দুই ছেলের ভূমিকায় দেখা যাবে অভিনেতা সায়ন মুখোপাধ্যায় এবং অভিনেতা আর্য দাশগুপ্তকে। এখানে জানিয়ে রাখা ভালো, আপনারা সায়নকে এর আগে দেখেছেন রূপসাগরের মনের মানুষ এবং ক্যানিংয়ের মিনুতে। অপরদিকে আর্যকে আপনারা দেখেছেন গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে এবং গাঁটছড়ার মতো জনপ্রিয় ধারাবাহিকে। ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যাবে তনিষ্কা তিওয়ারিকে, যাকে এর আগে আপনারা দেখেছেন গাঁটছড়া এবং শ্রীমান পৃথ্বীরাজে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই সকল অভিনেতা এবং অভিনেত্রীদের নাকি লুক সেটও সম্পন্ন হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে খুব জলদিই শুরু হবে ধারাবাহিকটির শুটিংও। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই শুরু হতে পারে মাঝামাঝি সময়ে জি বাংলা পর্দাতে এই নতুন ধারাবাহিকটির সম্প্রচারণও।